আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য সেই রকিস ডেনিম প্যান্ট। যে রকিস বলতে গেলে একেবারে সোনার হরিণ, সব সময় অ্যাভেলেবেল পাওয়া যাবে না। আর এবারও যে আসছে, আমি নিয়ে আসছি, এটা যে খুব বেশি তাও না, এর মধ্যে কিছু বুকিং হয়ে আছে আল্লাহর রহমতে। এখন প্রথমে একটা কার্টুন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি যে কার্টুনের ভিতরে এই রকিসের প্যান্টগুলো আপনারা কার্টুনের ভিতর প্যান্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন। রকিস টোটালি 1 বাই 1 পলি করা, টোটালি Super Intact অবস্থায় এভাবে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এভাবে প্রতিটা প্যান্ট এভাবে কালার কম্বিনেশন গুলো কিছুটা পলির উপর থেকে বুঝতেছেন, এবং এগুলো কিন্তু অবশ্যই টিপটপ। আপনি এটা খুলে ওপেন করে এটা আবার সুন্দরভাবে এখান থেকে এটা ক্লোজ করে দিতে পারবেন। টোটালি একটা টিপ পলি। আপনারা এই প্রতিটা কার্টুনের ভিতরে 28 পিস প্যান্ট পাবেন এবং এর সাথে ওয়াশ বা কালার থাকবে তিনটা। এখন আমি সর্বপ্রথমে আপনাদেরকে ওয়াশ সম্পর্কে, এরপর ফেব্রিক্স, এরপর প্রতিটা জায়গার গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং অল অ্যাক্সেসরি সুইং এগুলা দেখে শুনে বুঝে এরপরে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট। প্রথমে আমরা কালার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই এবং এটা ফেব্রিক্সটা যে কতটা চমৎকার একটা ফেব্রিক্স, আস্তে আস্তে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। আপনারা জানেন এর আগেও একবার রকিস আমার এখানে আসছিল, কিন্তু আমি ভিডিও দেওয়ার আগে, আপলোড দেওয়ার আগেই রকিস শেষ হয়ে গেছে। এখন আবার এই রকিস চলে আসছে। দেখতেছেন যে কালার কম্বিনেশনটা প্রথমে দেখেন যে কতটা চমৎকার গর্জিয়াস কালার। রকিস মানে রকিস। আপনারা দেখেন অনেক জায়গা থেকে প্যান্ট কিনেন রকিসের, এটা যে কাপড়টা টোটালি আপনার মোম পলিশ ফেব্রিক্স। আপনি মনে করবেন যে এটা টোটালি একটা মোম পলিশ ফেব্রিক্স, যথেষ্ট সফট এবং মিনিমাম 12 আউন্সের ফেব্রিক্স। এটা আপনি হাতে না ধরলে আপনি আসলে আপনাকে বোঝানো সম্ভব না। এটা হচ্ছে রকিসের ডার্ক ওয়াশ, এ হচ্ছে এটা ফ্রন্ট ভিউ প্যাটার্ন। রকিসের প্যাটার্ন সব সময় অন্যের চেয়ে একটু আলাদা হয়ে থাকে। এই যে আপনারা দেখতেছেন রকিস টোটালি Slim Fit. এরপরে এটা হচ্ছে রকিসের, এটা হচ্ছে ব্যাক ভিউ। দেখেন কতটা চমৎকার ওয়াশ বা কালার যে যেটাই বলেন, এবং এটার পকেটের ডিজাইন, পকেটের স্টাইল গুলো যেটা আমি আপনাদেরকে বলে থাকি রকিসের কতটা চমৎকার একটা পকেট, সুন্দরভাবে আপনারা দেখতেছেন। এটা হচ্ছে ব্যাক ভিউ। এটা হচ্ছে 1 নম্বর ওয়াশ, ডার্ক ওয়াশ। এরপর হচ্ছে মিড ডার্ক ওয়াশ বা মিড লাইট ওয়াশ আপনারা বলতে পারেন। এ হচ্ছে mid dark wash. Mid dark ওয়াশে এটা হচ্ছে ফ্রন্ট ভিউ।
এখানে হুইস্কার গুলো প্লাস ফেড গুলো কতটা চমৎকার রকিসের আপনি বুঝতেছেন। এটা হচ্ছে মিড ডার্ক ওয়াশের সেই ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ, পকেট গুলো রকিসের কেমন হয়ে থাকে যারা রকিস নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ। এরপরে ব্ল্যাক, ব্ল্যাক হচ্ছে সবার কাছে হটকেক, আর রকিসের কালার টোটালি স্পেশাল। এ হচ্ছে ব্ল্যাক, দেখেন কতটা কুচকুচে ব্ল্যাক এবং এটা Slim Fit প্যাটার্নটা তো দেখতেছেন। এ হচ্ছে ব্ল্যাক কালারের ফ্রন্ট ভিউ, আমি জানি না কার মোবাইলে কিভাবে দেখা যাচ্ছে। এ হচ্ছে ব্ল্যাক এর ফ্রন্ট ভিউ। এরপর হচ্ছে এটা ব্ল্যাক কালারের ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ দেখেন, টোটালি কুচকুচে কালো, একেবারে কালো। এবার দেখেন আপনি এই তিনটা ওয়াশ নিয়ে আপনারা প্রতিটা কার্টুনে এই রকিসের প্যান্টগুলো পেয়ে যাবেন 28 পিস করে। এটা সাইজ পাবেন আপনারা 28, 30, 32, 34, 36 এবং 38। এখন আসেন এটার ওয়াশ, যেটা আমি বলছিলাম এভাবে, এটা যে ওয়াশ, যে ফেড টোটালি মোম পলিশ ফ্যাব্রিক্স এর মতো। এটার যদি ওয়াশ বা অনেকে কালার ওয়াশ বলেন, যদি এটার কালার ব্লিড করে বা কালার উঠে যায় সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনারা আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, অ্যাজ your wish. এরপরে ফেব্রিক, যে জিনিসটা, যে ফেব্রিক্সটা রকিসের, এবার এই ফেব্রিক্সটা দেখলে আপনার আরো অবাক হয়ে যাবেন। এটা দেখেন, এর আগে তো ব্ল্যাক কালারের ফেব্রিক্সের ভিতরে দেখছেন ব্ল্যাক, কিন্তু আমি যদি ডার্ক কালারটা থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এটার ফেব্রিক্সটা ভিতরের ইনার সাইডের ফেব্রিক্সটাও দেখেন টোটালি ব্ল্যাক। এটা একটা নিট ডেনিমের মতো ফেব্রিক্সটা আমার কাছে মনে হয়েছে। দেখেন কতটা চমৎকার একটা ফেব্রিক। এখন আমি ইনার সাইড থেকে আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটা ইনার সাইডের ফেব্রিক্সটা দেখেন টোটালি ব্ল্যাক, টোটালি ব্ল্যাক কালারের ইনার সাইডের ফেব্রিক্স। এবং এটা দেখেন প্রত্যেকটার চিলি ফাটানো, প্রত্যেকটা চিলি কিন্তু এটা ফাটানো রকিসের। দেখেন কতটা চমৎকার সুইং এবং ফিনিশিং এটা করা হয়েছে এই প্যান্টগুলোর। এবং এটা যে ইনার স্টিচিং গুলো দেখেন কতটা চমৎকার এটা ইনার স্টিচিং দেখেন। এটা টপ সাইডটা দেখেন, টপ সাইডটা ব্লু। সুতরাং এই কাপড়টা যে কতটা হাই কোয়ালিটির ফেব্রিক, রকির যে অলওয়েজ স্পেশাল, সেটা আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন। এরপর এটা স্প্যান্ডেক্সটা দেখেন, যথেষ্ট টাইট একটা spandex, মিনিমাম 3% Spandex এটা দেখতেছেন। যদি আমি এটা এখান থেকে দেখাই, দেখেন কত চমৎকার একটা Spandex, একেবারে এখান থেকে চমৎকার একটা টাইট Spandex. এটা যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, মানে স্টিচ ছেড়ে দেয়, সেক্ষেত্রেও আপনি প্যান্টগুলো রিটার্ন ব্যাক করতে পারবেন। অথেন্টিক কোয়ালিটির প্রিমিয়াম রকিস ডেনিম প্যান্ট। আমি এখন সেটা আপনাদেরকে কাছ থেকে প্রমাণ করে দিচ্ছি। এর আগে আরেকটা কথা বলে রাখি, আপনারা এরপরেই বলবেন যে আঙ্কেল এরপর কি পাবো। যে প্রোডাক্টের জন্য আপনারা কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছেন আমেরিকান ইগল, রিসেন্টলি 2-3 দিন পরে হয়তো আমি আপনাদের হাতে আমেরিকান ইগল তুলে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে সেই টমি হিলফিগার। টমি হিলফিগারের পরে আপনি লিভাইস পেয়ে যাবেন এবং জ্যাক অ্যান্ড জোন্স পেয়ে যাবেন। আমি ইনশাল্লাহ আশা করতেছি যে আপনার হাতে এই সমস্ত সব ব্র্যান্ডেড ডেনিম প্যান্টগুলো তুলে দিতে পারবো উইথ গ্যারান্টি সহকারে। সুতরাং এই সমস্ত প্যান্টগুলো যারা পেতে চাচ্ছেন তারা এই ভিডিওর নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, এখানে জাস্ট প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমি যে কোনো এসব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, দেখেন কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই সুইং কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার সুইং কোয়ালিটি এবং পকেট, বিশেষ করে কয়েন পকেট। এখন দেখেন আগের যে কয়েন পকেট ছিল 2022-23-এর আগে যে কয়েন পকেট ছিল সেটা কিন্তু অন্য ডিজাইনের ছিল, এখন টোটালি নিউ ভার্সনের কয়েন পকেট এটা। এবং এখানে কিন্তু এটা দেখেন এই যে এমব্রয়ডারি করা কয়েন পকেটটা চমৎকার ভাবে কতটা গর্জিয়াস ভাবে করা। এরপর এ সাইডে তো অবশ্যই এই যে ফ্ল্যাগ লেভেল এখানে পেয়ে যাবেন সুন্দরভাবে, দেখেন রকিস লেখা আছে এখানে এবং পকেটের শেপটা দেখেন চমৎকার ভাবে রকিসের যে শেপ পকেটের সুন্দর কতটা চমৎকার। এবং ফ্লাইটা, রকিসের ফ্লাই কেমন হয়ে থাকে সেটাও আপনারা জানেন, এই যে রকিসের ফ্লাইটা এভাবে পেয়ে যাবেন। এবং এটার যে সুইং কোয়ালিটি গুলো এখন কাছ থেকে আপনারা দেখেন যে সুইং কোয়ালিটিটা কতটা গর্জিয়াস এবং কতটা ফিনিশিং এর ফেব্রিক্স। আমি যে বারবার বলতেছি যেটা একেবারে মোম পলিশের মতন ফেব্রিক্স, সুইং কোয়ালিটি গুলো ওভারঅল। এবং এখানে দেখেন কতটা কন্ট্রাস্ট সুতো দিয়ে সুইং গুলো করা আছে ফ্রন্ট সাইডে। এখন এটা ব্যাক সাইডটায় দেখেন সুইং কোয়ালিটিটা, এ হচ্ছে ব্যাক সাইডের সুইং কোয়ালিটি, দেখেন কতটা চমৎকার ভাবে রকিসের যে প্যানেলটা এখানে দেয়া থাকে, পকেট ওভারঅল, বিশেষ করে পকেটের সুইং, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, পকেটের এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। দেখেন কালার কম্বিনেশন এবং এর ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন যে কতটা অথেন্টিক ডেনিম প্যান্ট, যেটা আমি আপনাদেরকে বলছিলাম। অথেন্টিক হওয়ার পিছনে তার ফেব্রিক্স এর গুণাগুণ সেরকমের অথেন্টিক হতে হবে, তার সুইং কোয়ালিটি, তার finishing, everything will be authentic. সুতরাং এখন আমি আপনাদেরকে এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ পাবেন সেই অ্যাক্সেসরিজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই বাটন দেখেন, বাটনে লেখা আছে রকিস, রকিস ডেনিম ডিভিশন, ঠিক সেম কোয়ালিটির, same colour, same design, same ভাবে এখানে একটা রিপিটেও দেখেন লেখা আছে রকিস, এদের সিম্বল এবং রকিস ডেনিম এখানে লেখা আছে। এরপরে এটার সাথে আপনি ফ্ল্যাগ লেভেল তো পকেটে এটা দেখাইলাম, রকিসের ফ্ল্যাগ লেভেল পেয়েই যাবেন এখানে। এর সাথে আপনি হ্যান্ডটেক এখানে দেখেন যে এখানে লেখা আছে ankle fit, Rockies jeans company denim division এখানে লেখা আছে, এর দুই সাইডেই লেখা আছে। এরপর এটার সাথে দেখেন কতটা authentic Rockies jeans wear denim division, এখানে কিন্তু চমৎকার ভাবে একটা হ্যান্ডটেক দেওয়া আছে, খুব মোটা হ্যান্ডটেক। এর সাথে আর একটা হ্যান্ডটেক আপনারা পেয়ে যাবেন, এই যে রকিস এখানে লেখা আছে, এভাবে আরো একটা হ্যান্ডটেক আপনি এখানে পেয়ে যাবেন। টোটালি তিনটা হ্যান্ডটেক এটার সাথে আপনি ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন। এর সাথে আপনি ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন, সাথে দেখেন এটা ওয়াই কেকের জিপার এবং খুব স্মুথ একটা জিপার পেয়ে যাবেন, যথেষ্ট স্মুথ একটা জিপার পাবেন। এর সাথে আপনি ব্যাক সাইডে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এভাবে রকিজ jeans কোম্পানির ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে সেই লেদার পাস, চমৎকার একটা লেদার পাস এখানে আপনি পেয়ে যাবেন। আর কি পাবেন, ইনার সাইডে দেখেন রকিসের সেই কাঙ্ক্ষিত কেয়ার লেভেল, রকিস লেখা, এখানে কেয়ার লেভেল পেয়ে যাবেন। এখানে অবশ্য সাইজ দেওয়া আছে একটা, এখানে এই যে দেখেন 98% কটন, 2% Spandex দেওয়া আছে। এদের কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে, কেয়ার সিম্বল গুলো অলসো দেওয়া আছে। এখানে এদের আরো একটা রকি jeans এর আরো একটা লেভেল, ছোট একটা লেভেল দেওয়া থাকে, এই যে এদের একটা নাম্বার দেখেন দেওয়া আছে। এভাবে তিনটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। সাথে ওয়েস্ট বেল্টে এখানে এভাবে আরো একটা লেভেল এখানে এদের লাগানো আছে, চমৎকার ভাবে সাইজ সহ দেখতেছেন। প্রিন্ট, রকিসের এই যে প্রিন্ট, সেই হিটসেল প্রিন্ট করা রকিসের সেই ওয়েস্ট বেল্টে, যেটাকে মেইন লেভেল অনেকে বলে থাকেন, কত চমৎকার ভাবে দেওয়া আছে। প্রতি কার্টনে 28 পিস, সর্বনিম্ন এক কার্টন নিতে পারবেন। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না এবং নামাজের সময় দয়া করে আমরা কেউ ফোন না করি। এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে এই ভিডিওতে আমি যে প্রোডাক্টগুলোর সম্পর্কে বর্ণনা দিলাম এগুলোর সাথে আপনি এসে হুবহু ভিডিওর সাথে মিলাবেন। যদি দেখেন যে কথার সাথে ইনফরমেশনের সাথে পণ্যের মিল আছে, দেন আপনি এই প্রোডাক্টগুলো ভালো লাগলে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে 1020 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আপনাদের হাতে ইনশাআল্লাহ ওভাবে পৌঁছে দিয়ে থাকবো। এবং এগুলো সম্পূর্ণ 100% কিউসি করা। যদি এক পিস প্রোডাক্ট আপনি রিজেক্ট ছেঁড়া ফাটাও পান, যেটা সেলাবল নয়, অবশ্য আপনি সেটা চেঞ্জ করে নিতে পারবেন বা টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এ বলে আজকের মতো রকিস ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানের পবিত্রতা রক্ষা করবেন, সবাই রমজানে সংযমী হবেন আর আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।